Guys, welcome to my channel Tiger Vlogs and Stunt. ফার্স্টে দেখো এই যে সৌমদীপ ভ্লগস, এখানে এম এমটিভি অনিমেষ চাগিয়ে, মানে সামনের চাকাটা চাগিয়ে রেখে দিয়েছে এমটিভি অনিমেষে।
ভুলবালা দেখতে পেলাম।
ইস, এবার এ আসবে এক্ষুনি, মানে আফিউর আসবে, ওর চ্যানেলের নাম হচ্ছে বিং আফিউর। আমি সবাইকে তিনটে চ্যানেল পিন করে দেবো এতে। এবারে ওই ওই আমরা সব চলে এসেছি এখানে।
স্কুলে নবীন বরণে গান গাইবো।
ভালো আফিউর, এখানে হচ্ছে সৌমদীপ, আর ওখানে অনিমেষ।
আমি বাড়াটা কি করতে অন করিনি
আর আমি তো এখন চেস্ট মাউন্টে আছি, ওই জন্য আমার মুখটা আমার দেখাতে পারবো না। তো চলো এখানে দেখে নাও, এই স্ট্যান্ডটা নতুন লাগিয়েছি, এই স্ট্যান্ডটা, এই এই স্ট্যান্ডটা নতুন লাগিয়েছি।
পা উঠে যাবে।
এই দেখে র্যাপগুলো,
চ চ
এখন তুই চালু করেছিস?
র্যাপটা তো
করবো তো,
করলে প্রথম ভিডিওটা আমি করছি না, কর।
সো গাইজ দেখা হচ্ছে একবারে। আমার তো শয়তানি বুদ্ধি। তো গাইজ হ্যাঁ আর ওয়ান ফাইভটা দেখলাম। ওই আমি আগে ইয়ে করিনি, সাইলেন্ট করিনি ফোনটা। গাইজ এটা অনেক আগে এগিয়ে গেছে, আমার ফোনটা সাইলেন্ট হয়ে গিয়েছিলো, ওই জন্য এবার তো আমি তো টানবো। আমার ব্রেকে কি একটা অসুবিধে গাইজ, আমার ব্রেক শুটাই ভেঙে গেছে। সাইকেলে পেছনের চাকার ব্রেক শু ভেঙে গেছে গাইজ আমার, কি জ্বালা। গাইজ একটা হুইলি দেখিয়ে দিই ফার্স্টেই, ফার্স্টে হুইলিটা দেখলে বাবা ক্যামেরা বহুত নড়ছে। ওই পেছনের ব্রেক শুই আমার ভেঙে গেছে। ওই ওই আগে থেকে বলে দিচ্ছি, ফালতু বকবি না, বহুত জোর মার খেয়ে যাবি। গাইজ এই যদি আর একটা উল্টো পাল্টা বকে, আমি এই চ্যানেলের লিঙ্কটা তো পিন করে দেবো, সিধে গিয়ে এ মেরে দেবে, স্ট্রাইক মেরে দেবে। হ্যাঁ এই তো সৌমদীপ, সৌমদীপ আমাদের এখন ফুল চেস্ট মাউন্ট ফাউন্ট লাগিয়ে একদম। ও দেখ না সৌমদীপ, আমি মুখে কিছু বলবো না।
আমার থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা কিনবো,
ওই হ্যাঁ রে, আমিও ভাবছিলাম কিন্তু কম দামি কিরকম পাওয়া যায়।
তাহলে স্টান্টগুলো না ভালো নিয়ে যাবে তোর। আমি তো স্টান্ট মারতে পারি না।
এই দেখলাম এক্ষুনি কাকার ভেতর ঢুকে যাচ্ছিলাম, অনেক কষ্ট করে কাকা খাড়া করে রেখে দিয়েছে রাস্তা মাঝখানে কাকা।
উঠলো না, একটা ভালো দেখে মারবো। তো গাইস দেখলে হুইলটা, আমি তো স্টপিটা মেরে দিচ্ছি।
ও আগের ভিডিওটা শুটই করেনি,
আফিউর চেস্ট মাউন্ট লাগিয়ে নিয়েছি এরটা থেকে খুলে।
আমারটা দিয়ে খুলে এইবার দেখ।
এখানে অনেকটা টাইম চলে গেছে। এর এর আফিউরের সাইকেলে হ্যান্ডেল ঠিক করলাম, আর এমটিবি অনিমেষ ওর চাকায় হচ্ছে ওর হাওয়া দিল সাইকেলের চাকায়। ও আর ওয়ান ফাইভের লুকটা দেখো ভাই, সেরা। আমি যাচ্ছি সবার পেছনে পেছনে ভালোভাবে। এই রাস্তাটা বেশ ফাঁকা ফাঁকা রাস্তা, ওই জন্য এখানে এলাম। এই পাশটা তো আসা হয়নি, ওই জন্য এই দিকটাই এলাম। এখানেই এখানেই জিতুদার ওই এখানেই জিতুদার ট্রেনার থাকে,
বেজগুলো
সামনে সামনেই মনে হয় ট্রেনার আছে। চ না একটুখানি এ করে চলে আসবে,
কেন গিয়ে ব্যাক করবি?
চ না।
কোন দিকে? ফুলবাগানের ওদিকে যাবি? যাবো ফুলবাগানের ওদিকে যাবি?
হ্যাঁ ফুলবাগান তো যাবো সবার লাস্টে। ওই ওই কে কে লাইনের ওপারে যাবি বল, মানে এই লাইনের নয়, ওই আন্দুল স্টেশন দিয়ে লাইনের ওপারে।
আমি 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 সব জায়গায় যেন পড়া আছে সেই অনুযায়ী ঘরে মানে স্যারের ওখানে যেতে পারি সেই অনুযায়ী।
ওপারে যাবো না, লাইন ওপারে যাবো।
আবার জানিস আমার বউ আছে।
ও
শোন, পৌনে পাঁচটার মধ্যে ঘরে চলে যাবো।
পৌনে পাঁচটা সেটাই বল।
এই পৌনে ছটা, পৌনে পাঁচটা বেজে গেছে।
আমি আর ঘরে যাবো না, তোর ওখানেই থাক।
ঠিক আছে। আরে এই দেখ লাইনটা ওখানে কেবিনদারের ওখানে লাইনটা পেরিয়ে,
একটা করে মদ ফদ খাওয়া যাবে।
শোন কেবিনদারের ওখানে লাইনটা পেরিয়ে ওখানে ডান দিক থেকে ফাঁকা রাস্তা একটুখানি স্টান ফান মেরে আবার ওখান দিয়ে চলে আসবো।
আবার কেবিনের ওপরে যাবি?
আগে যা, আগে যা, আগে যা।
কে হ্যাঁ ওই পাশ দিয়ে।
ওইবারে যাবি মানে ওইবারে যাওয়াটা ঠিক
আরে ব্যারিকেড উঠলে যাবো।
সেটার জন্য বলছি না।
ব্যারিকেড বলে না ওটাকে।
ওই যাই হোক, রেলগেট। এখান দিয়ে যাওয়া যাবে তো ওখানে?
হ্যাঁ হ্যাঁ, শুধু নিচে দিয়ে যাবো না, ওপর দিয়ে যাবো।
এখান দিয়ে যাওয়া যাবে ওখানে? ওপর দিয়ে মানে লাইনের ওপর দিয়ে
তো সমৃদ্ধ কি খেয়ে এসছে আমি জানি না, ভুলভাল বকছে অনেকক্ষণ থেকে।
ভেবেছিস নাকি? হ্যাঁ
কার ওপর দিয়ে যাবে, কার ওপরে বসবে, ওইসবই কথাবার্তা বলছে। ঠিক আছে, তো গেটটা খুলেছে, আমাদের ভাগ্যটা ভালো।
ওই ওই চ চ চ চ টান মানে কি। ফাইনালি আমরা লাইনও পেরিয়ে গেলাম।
বাদিক।
এবার এই রাস্তাটা থেকে পুরো ফাঁকা রাস্তা, ভালো তো
হ্যাঁ
এই রাস্তায় ফাঁকা রাস্তাটা হুইলি ফার্স্টে দেখিয়ে দিই। দেখলে গাইস হুইলিটা টপিটা দেখলে এই রাস্তাটা সত্যি ভাই সেরা, ভাই সেরা,
দেখানো
সেরা রাস্তা ভাই। ও দেখে না, হ্যাঁ পুরো সেই ফিলিং, পুরো ফাঁকা রাস্তা, পেছনে আফ্রিকার সমদ্বীপ আছে,
এপারে আমার মামার বাড়ি হয়েছে।
আর ওইখানে এই যাচ্ছে এমটিবি অনিমেষ ছাপড়ি। ও হচ্ছে আমাদের ছাপড়ি রাইডার, আমাদের ছাপড়ি রাইডার হচ্ছে ও।
আমার সাইকেলের সামনেটা কিরম দেখাচ্ছে কমেন্টে জানিও তোমরা। আবার আবার সমৃদ্ধ স্টান করছে।
হেভি হেভি। আরে বেরিয়ে গেছিল, দেখো সামনে বাম্পার আছে, দেখলে হায় হায়, ওই সামনে মালগাড়ি হয়ে গেল যাওয়া।
না না চাপ নেই, চ।
ও
লাইনের ওখানে ফাঁকা, এখানে দাঁড়িয়ে যেতে
কি সুন্দর এটা দেখো, ভিউজ, ভিউ ভিউ।
ভিউটা দেখো একবার।
ওই তো ফোনটা কোথায় দে না, এই ক্লিপটা আমায় পাঠাবি কিন্তু, ডকুমেন্ট করে পাঠাবি, এটা কিন্তু আমার ব্লগের ক্লিপ। আর যেই পাঠাস আর নাই পাঠাস।
তো দেখো গাইস এখানে কি সুন্দর ভিউজটা আইছে আমার, এখানে আর একটা ফোন। তো দেখো গাইস এখানে কি সুন্দর ভিউজটা আইছে আমার, এখানে আর একটা ফোন এখানে। আর হচ্ছে এটা থ্রি সিক্সটি ডিগ্রির মধ্যে, এই যে পিছনে সৌমদীপ, সামনে আফিউর, সব এখানে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে আমরা মানে হচ্ছে আন্দুল স্টেশনের এই পারটা আছি। এই হুম মোট কথা এখানে ভালোই লাগছে এখন চালাতে। ও হ্যাঁ ওয়ান গেট আমাদের তাড়াতাড়ি সারপ্রাইজ হবে, বিগ সারপ্রাইজ। এই চ এখানে আন্দুল স্টেশন সিঁড়ি দিয়ে উঠে যাই সাইকেল। ওই ওই এরকম পাগলা মোনা করিস। আর এখানে রাস্তা ফাঁকা থাকলে চালাতে খুবই। ওই মার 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 একটা মার মার, ওই যে হুইলি মার। কোন দিকে? দেখো গাইস এবার এবার কি সব রাস্তা। আমি মোট কথা দু হাত ছেড়েই চালাচ্ছি এখনো পর্যন্ত। আচ্ছা এটা হুইলি দেখে না। ওই ওই এনে ধর ফোনটা, ধর ফোনটা ধর, ভিডিওটা কাটবি না, ভিডিওটা চলছে, হুইলিটা মারবো। গাইস একটা হুইলি এক্ষুনি দেখে না, ধর ধর।
হয় না রে, আবার স্টার্ট দেবে।
One hour later.
তো গাইস দেখছো একটা ট্রেন ঢুকছে,
হ্যাঁ, এটা স্লোমোতে এডিট করবি তো। ট্রেনটা ঢুকছে কিন্তু ওদিকে ঢুকে গেল।
না দেখা যাচ্ছে না এখানে। এবার আমরা এতক্ষণ একটুখানি জিরোচ্ছিলাম, বেশ ছবি ফবি তোলা হয়েছে। এবার আমরা বেরিয়ে যাবো আবার এতে ব্লগেই।
তো আমরা আবার ব্লগেতে বেরোচ্ছি, ফটোশুট হয়ে গেল কমপ্লিট।
চলো এই যে আমার টাইগার, আহা
এখানে সামনে সৌমদীপ দাঁড়িয়ে আছে।
ওই এখানে একটা ভিডিও করে দে তো তোর ওখান থেকে। সো গাইস ও দেখো অফরোডিংটা, ও গাইস সেরা মজা আসছে গো। ও আসতে হয়ে যা, আসতে হয়ে যা।
ও গাইস প্রচুর হাঁপিয়ে গেছি। ওরা কোন দূরে দেখো, ওই দেখো কোন দূরে ওরা। ওরে বাবা রে, খুব হাঁপিয়ে গেছি। হ্যাঁ গাইস এদের মরার খুব শখ হয়েছে। ঢুকিয়ে এই রে, আমি তো ফেঁসে যাবো রে। মারবো হুইলি এখানে।
ও বাজে না আসলে বলেই হলো যা।
ও ভাই ভাই এখন মালগাড়ি যাচ্ছে তো যাচ্ছে, মালগাড়ি শেষ হয়ে গেছে, এবার ফিরে যাবো। কাকা আমি দাঁড়িয়ে যাবো পাশে চলে।
কোথায় দিয়ে বের করেছিস রে?
তুই টেনশন করছিস কেন?
দাঁড়া ভাই, আমি কি করে বের
ভিডিও অন করে রেখে দিয়েছি আমি। চ এখানেই হুইলিটা মারবো, হুইলিটা মারবো দেখ। চলে আয়, চলে আয়। তো গাইস হুইলিটা চেক করো, ও সেরা হুইলি ভাই, স্টপিগুলো সেরা লাগছে ভাই। ব্রেকটা আজকেই টাইট করিয়েছি। দাঁড়িয়ে যা দাঁড়িয়ে যা, এ আসছে, সৌমদীপ আসছে। এমটিভি অনিমেষের সাথে ড্র্যাগ রেস হবে, চ। ওই টান, তুই টান দেখি।
আমি ওখানে নাকি
এমটিভি অনিমেষ পেছনে জিতে গেছি, চ। ও চ ঠিকই আছে, বেশি হাওয়া দিবি না কোথাও।
আবার হাওয়া
আমার দেখ, আমার দেখ, আমার এই দেখ, আমার জায়গাটা দেখ, সামনে সামনে জায়গাটা দেখ।
তোর টান করে হাওয়া দিয়ে তুই আগের বারের মতো
হ্যাঁ সে আগের বারে সেই ব্লগটার মতো দশ বার ধরে এর ফাটছে তোর ফাটছে,
তারপরে আমার
উঠছে না হুগলি ভাই। এত হাঁপিয়ে গেছি এর সাথে ড্র্যাগ রেস করে, ড্র্যাগ রেস করতে গিয়ে আমার ফেটে গেছে। আমরা সেই আবার লোকে পুরোনো লোকেশানে চলে এসেছি।
ডান দিকে সামনে
আরো সামনে ছাপবি স্যার,
ও
A few moments later.
তো গাইস এখন আমরা এই জোড়াটা এখানে দাঁড়িয়েছি, এই যে সৌমদীপ চলে যাবে এখন এখান থেকে।
এবার ধর আমার ফোনটা।
তো
আর কোনো হেট ফেট না ভাই কমেন্টে, অনলি লাভ, অনলি লাভ ইমোজি.
হ্যাঁ আমরা ভাই ভাইচারান টক।
ঠিক আছে, দুটো চ্যানেলই লাভ ইমোজি।
হ্যাঁ এখানে এর চ্যানেলও আছে, এর চ্যানেল
আমার চ্যানেলে দাও,
মানে এখানে আমি এখন আটকে কেন এরকম পাগলামো
ওর চ্যানেল উড়ে যাবে।
একই আশিটা আছে।
আর দেখে না সেই ফাইনাল লুকটা। ও আর এই সাইকেলটা দেখো সেই লাগছে ভাই, সেই লাগছে। আর এটা আমি এর মধ্যে এই যে এরকম সাইড দিয়ে লাগিয়েছি, এটাও আমি এখানে এরকম লাগাবো, আমার এখানে অরেঞ্জ কালারের লাগাবো।
সাবস্ক্রাইব করবো, আবার করবো, বানানি তো আজকে। হ্যাঁ থাক, তুই কবার দিবি আমাকে?
আর হচ্ছে এখান থেকে এখন সৌমদীপ চলে,
আমি কালকে একটা কমিউনিটি পোস্ট দিয়েছি, ওর চুয়াত্তরটা সাবস্ক্রাইবার হয়ে গেছে।
সৌমদীপ এখন এখান থেকে চলে যাবে, আমরা যাবো এই পাশ দিয়ে চলে যাবো, আমরা এই ডান ডান দিক দিয়ে চলে যাবো।
আজ রাত্রে হয়ে যাবে।
তাহলে আজকে ওই ভিডিওটা ছাড়ছি।
হ্যাঁ হ্যাঁ আমি তো পরে আমি রাতে এডিটিং করতে পারছি।
একশো হয়ে গেলে একটা সেলিব্ আমি মানে ট্রিট দেবো।
হ্যাঁ ওয়ান কে হয়ে গেলে ও ওর একশো হয়ে গেলেও ঠিক দেবে।
ওয়ান কে কি একশো, ওর আমার একশো হয়ে গেলে আমি একটা ট্রিট দেওয়া হবে।
সাবাস হামবিয়ে। তো আমার দেখাচ্ছে পরে।
A little longer than a few minutes later.
So finally guys এখানে আমার টাইগার গ্যারেজ করে দিয়েছি রাতের বেলা গ্যারেজ। চলো দেখতে পাচ্ছি লাইটে সেরা লাগছে একটা দেখো শুধু। চলো আবার নেক্সট কবে দেখা হবে।